নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যাদেরকে নিয়ে আলোচনা করব তারা হলেন উগ্র ক্ষত্রিয় বা আগুরী জাতি। সনাতন হিন্দু ধর্মের ক্ষত্রিয়দের একটি শাখা হলো এই উগ্র ক্ষত্রিয় বা আগুরী জাতি। একটি প্রবাদ আছে, ব্রাহ্মণ চিনি শাস্ত্রে আর ক্ষত্রিয় চিনি অস্ত্রে। এই প্রবাদকে যারা আক্ষরিক অর্থেই সত্যি প্রমাণ করেছিলেন তারা হলেন এই উগ্র ক্ষত্রিয়। প্রচণ্ড জাতীয় অভিমান এবং উগ্র জাতীয়তাবাদের জন্যই তাদের এরকম নামকরণ হয়েছে বলে মনে করা হয়। জাতির নামের সঙ্গে এই উগ্র কথাটি তাদের সম্মানকে বাড়িয়েছে নাকি কমিয়েছে? এদের উৎপত্তি, বাসস্থান, আচার আচরণ, রীতিরেওয়াজ এসব নিয়েই আজ আমি বিস্তারিত আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। প্রথমেই একটি কথা পরিষ্কার করা প্রয়োজন, সেটি হলো ক্ষত্রিয় একটি বর্ণ আর উগ্র ক্ষত্রিয় একটি জাতি। জাতি ও বর্ণ কিন্তু সম্পূর্ণই আলাদা জিনিস। তবে উগ্র ক্ষত্রিয়রা যে বিশুদ্ধ ক্ষত্রিয় বর্ণেরই একটি অংশ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উগ্র ক্ষত্রিয় জাতির উৎপত্তি নিয়ে দুটি মত পাওয়া যায়। মনুসংহিতার দশম অধ্যায়ের নবম শ্লোকে বলা হয়েছে, কোনো ক্ষত্রিয় পুরুষ যদি কোনো শূদ্র কন্যাকে বিবাহ করে তাহলে তাদের যে সন্তান হবে তারাই হবে উগ্র ক্ষত্রিয়। এছাড়াও যাজ্ঞবল্ক্য সংহিতা, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণ, বাচস্পত্যাভিধান এবং কল্লুক ভট্টের টীকাতেও এই উগ্রক্ষত্রিয় জাতির উল্লেখ পাওয়া যায়। সমস্ত ক্ষেত্রেই বলা হয়েছে এরা ক্ষত্রিয় পিতার সন্তান, কিন্তু মাতার ক্ষেত্রে কোথাও শূদ্র মাতা এবং কোথাও বৈশ্য মাতার উল্লেখ করা হয়েছে। মনুসংহিতার মতে ক্ষত্রিয় পিতার সন্তান হওয়া সত্ত্বেও উপযুক্ত সংস্কারাদির অভাবে এরা উগ্র স্বভাবের, তাই এরা উগ্র ক্ষত্রিয়। অন্য আরেকটি মত বলে এরা বিশুদ্ধ ক্ষত্রিয়, কিন্তু উগ্র জাতীয়তাবোধ এবং আগ্রাসনমূলক স্বভাবের জন্যই এরা উগ্র ক্ষত্রিয় নামে পরিচিত।
এরা মূলত দুর্ধর্ষ যোদ্ধা জাতি। একটা সময়ে সমস্ত যুদ্ধক্ষেত্রের অগ্রভাগে থাকতেন বলে এদেরকে অগ্রহারিক আখ্যা দেয়া হতো। অগ্রহারিক কথাটির মানে হলো অগ্রভাগে থেকে প্রহার করেন যারা। আর এই অগ্রহারিক কথাটি অপভ্রংশ হয়ে বর্তমানে আগুরিতে পরিণত হয়েছে। অর্থাৎ অগ্রহারিক থেকে অগ্রহারী, অগ্রহারী থেকে আগরি এবং আগরি থেকে আগুরি। উগ্রক্ষত্রিয় তথা আগুরিরা বিশুদ্ধ বাঙালি জাতি। রাঢ়বঙ্গের একটি নির্দিষ্ট অঞ্চলেই এরা বিকাশ লাভ করেছিল। বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান, হাওড়া, হুগলি এবং বাঁকুড়া জেলায় এরা অধিক সংখ্যায় বসবাস করেন। উগ্র জাতীয়তাবাদের জন্য অন্যদের সঙ্গে এদের সাংস্কৃতিক যোগাযোগ খুবই কম। এমনকি বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রেও এরা নিজেদের স্বজাতির মধ্যেই সীমাবদ্ধ থাকেন। সেই সাথে স্বাধীনচেতা এবং একরোখা মনোভাবের জন্য নিজেদের গণ্ডির বাইরে এদের উপস্থিতি নেই বললেই চলে। ক্ষত্রিয় বিধিমতেই এদের সমস্ত ধর্মকর্ম এবং রীতিরেওয়াজ পালিত হয়। বাঙালি ক্ষত্রিয়রা সাধারণত শক্তির উপাসক, এরাও তাই। দেবী শাকম্ভরী, কুলাইচণ্ডী, চামুণ্ডা, দেবী সিংহবাহিনী এদের প্রধান উপাস্য। এছাড়াও বিষ্ণু এবং রাধাকৃষ্ণের উপাসনাও অনেকে করে থাকেন। বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এরা বড়ই কঠোর। নিজেদের কমিউনিটির বাইরে এরা বিশেষ যান না। আমি আগেই বলেছি, আগুরিরা হলেন দুর্ধর্ষ ক্ষত্রিয় যোদ্ধা জাতি। কিন্তু কালের বিবর্তনে অন্য পাঁচটা জাতির মতোই এরাও তাদের জৌলুস হারিয়েছেন। অসিজীবী থেকে এরা প্রথমে মসিজীবী এবং বর্তমানে কৃষিজীবী হয়ে জীবিকা নির্বাহ করে থাকেন। তবে সোনালি অতীতে একসময় এদের অনেকেই বিভিন্ন অঞ্চলের শাসক, জমিদার এবং সামন্ত রাজাও হয়েছিলেন। এমনকি ইংরেজ আমলেও এদের ভূমিকা ছিল বেশ উজ্জ্বল।
অন্যান্য বাঙালি জাতির মতোই আগুরিদেরও পদবীর সংখ্যা অনেক। তাদের মধ্যে প্রধান প্রধান কয়েকটি হল ঘোষ, চন্দ্র, দা, দত্ত, দেব, দে, নন্দী, নায়ক, পাঁজা, বন্ধু, মণ্ডল, মল্লিক, মাঝি, যশ, রক্ষিত, রায়, সরকার, সামন্ত, সাঁই, সেন, সোম, হাটি, হাজরা, আইস, কুণ্ডু, দাস, চৌধুরী, ধারা, বেরা, নস্কর, নাগ, পাল, মাকড়, মুন্সি, রাউত, শিকদার, সামুই, সাঁতরা, হাজারি, হোড়, কর, কাজী, গুহ, জানা, দলুই, বাঘ, সাহানা, সিংহ ইত্যাদি। সময়ের অভাবে সবগুলো উল্লেখ করা গেল না, সেজন্য ক্ষমা প্রার্থী। উগ্র জাতীয়তাবাদ এদেরকে সামাজিকভাবে একই সাথে এগিয়ে এবং পিছিয়ে দিয়েছে। জাতির বিশুদ্ধতা রক্ষার্থে এটা যেমন সহায়ক ভূমিকা পালন করেছে, অপরদিকে তেমনি অন্যদের সঙ্গে সামাজিক আদান প্রদানের ক্ষেত্রে এই উগ্রতা ঘোরতর প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে, যার অনিবার্য ফলস্বরূপ অন্যদের কাছে এরা তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে। তাই সামাজিক অবস্থানের ক্ষেত্রে এরা ক্ষত্রিয় এবং কায়স্থদের থেকে অনেকটাই পিছিয়ে। অতীতের বেশ কিছু প্রতাপশালী রাজা এবং সামন্ত রাজার নাম পাওয়া যায় যারা ছিলেন উগ্রক্ষত্রিয় জাতিভুক্ত। এছাড়া আধুনিক ভারতেও বেশ কিছু বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছেন যারা আগুরি শ্রেণীর অন্তর্ভুক্ত, যেমন কৃষক নেতা এবং রাজনীতিবিদ হরেকৃষ্ণ কোনার এবং বিনয়কৃষ্ণ কোনার, ভারতীয় চলচ্চিত্রের বিখ্যাত পরিচালক এবং প্রযোজক শক্তি সামন্ত এবং আশিস সামন্ত, প্রখ্যাত রাজনীতিবিদ অজিত কুমার পাঁজা এবং রঞ্জিত কুমার পাঁজা। এই তালিকা আরও দীর্ঘ করা সম্ভব, কিন্তু সময়ের অভাবে আজ এখানেই শেষ করতে হচ্ছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।